আচ্ছা, এই এটা কি করলো ভাই?
এই যে দেখেন, দেখছেন কি ভাই, এটা কি ভাই দেখছেন?
এটা কি করলো ভাই? এটা কি ভাই?
এটা হলো ডিগবাজি।
এটা কি মানে জেট বিমানের মতো এরকম মারে নাকি?
জি ভাই, ডিগবাজি দিতে পারবেন, ঠিক আছে।
ডিগবাজি দেয়।
আর এটা ড্রোনটা এত স্টেবিলিটি দেখছেন, মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এগুলা তো অন্য কোথাও দেখি নাই,
হ্যাঁ জি, এগুলো কোথাও দেখবেন না ভাই। মাফি টয়েস ইকবাল মানে তো চমক ভাই, চমক চমক ড্রোন থাকবে।
আপনারা তো ইনপুট করেন।
জি ঠিক আছে, এগুলো হলো চমক ড্রোন। এগুলো আপনার 3 এক্সেস গিম্বেল, আর এটা কিন্তু আপনি এক টানা 30 মিনিট উড়াতে পারবেন, এক টানা এক ব্যাটারিতে, ঠিক আছে।
জি, 30 মিনিট চলবে একটা না? আচ্ছা
আরেকটা মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে দেখেন বাঘের বাচ্চা, দেখছেন বাঘের বাচ্চা, কোথাও কি ভাই কোথাও পাবেন না।
ভাই, এটাও তো একদম আনকমন লাগতেছে, কোথাও দেখি নাই এটা।
এটা মডেল হচ্ছে আপনি XIL 193 Max 2, Max 2।
জি, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আর এটা হচ্ছে ডাবল ব্যাটারি সহ পাবেন। আর এটাও ব্যাটারিটা আপনি খুবই বড় দেখছেন, 5000 mAh battery পাবেন, ঠিক আছে।
আচ্ছা, অনেক বড় সাইজ, 5000 mAh এর ব্যাটারি। আচ্ছা, যারা ভিডিওগ্রাফি করতে চান তারা কিন্তু এটা অবশ্যই পারচেজ করতে পারেন।
সব করতে পারবেন একদম 100%, 100% আপনি সব করতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে।
GPS 5 kilometre range, ঠিক আছে। যা যা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা রিমোটে আপনার একটা ছোট্ট করে একটা ডিসপ্লেও দেওয়া আছে। খুবই পপুলার আরেকটা ড্রোন।
জি,
এই মডেলটা হচ্ছে যে আপনার F11S।
F11S। আচ্ছা ঠিক আছে, এটা তো অনেক পপুলার, অনেক চলে এই প্রোডাক্ট।
জি F11S, হ্যাঁ এটা খুবই পপুলার ড্রোন একটা, আপনারা এটাও নিতে পারেন, এটাও খুবই ভালো। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি একদম পানির দামে, ডাবল ব্যাটারি সহ মাত্র।
জি, হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোনের সমুদ্রে। দেখেন চারপাশে প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে, আর আমাদের সাথে আছে ইকবাল ভাই। ইকবাল ভাই মানেই চমক, আজকেও সেরকম কিছু একটা থাকবে। ইকবাল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্স অনেক ভালো আছে। তো আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম আজকে আবার চমক, ঠিক আছে।
আচ্ছা, চমক থাকবে ভাই আজকে।
এবার থাকবে চমকের উপরে চমক। এবার যা দেব বাংলাদেশ প্রাইস গ্যারান্টি। এই পর্যন্ত ধরতে গেলে আমিও এই চমকটা দেই না, এবার আমিও এই চমকটা দিয়ে দিচ্ছি, কারণ এই চমকে আমিও অবাক, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে অ্যাড্রেসটা বলে দেন শুরুতেই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Basundhara city shopping mall. আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Level-1 Block-C, shop number 77। আর আমাদের একদম আসার সময় ইয়ে হচ্ছে সোজা একদম Basundhara City মাঝখান গেট দিয়ে ঢুকে একবার শেষ মাথায় এসে আপনি আলমাসের ডান পাশের গল্লিতে চলে আসবেন, ডাইরেক্ট আমাদের শপে এসে পড়বেন। আমাদের শপের নাম্বার হচ্ছে 99 100 মাফি টয়েস, ঠিক আছে।
মাফি টয়েস অবশ্যই মনে রাখবেন, চলে আসতে পারেন আপনার যে কোনো ড্রোনের কালেকশন নেওয়ার জন্য।
হ্যাঁ জি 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 জি, আজকে শুরু করব আপনার, আজকে যেগুলো দেখাবো সবগুলো ব্লাস্টলেস মোটরের ড্রোন থাকবে এবং জিপিএসও আছে, জিপিএস ছাড়াও আছে।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা ঠিক আছে, দেখেন চারপাশে শুধু ড্রোন আর ড্রোন, ড্রোনের সমুদ্র বলা যায়, এত কালেকশন অন্য কোথাও পাবেন না আপনারা।
হ্যাঁ জি জি, আপনি চাইলে আমাদের থেকে কিন্তু পাইকারিও নিতে পারবেন, আমরা পাইকারিও 64 জেলা দিয়ে থাকি ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমাদের চাইতে কমে কেউ দিতে পারবে না, এটা ইকবালের চমক গ্যারান্টি, ঠিক আছে।
ঠিক আছে, গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ জি, আর প্রথমে একটা শুরু করি, দেখেন এই যে আনকমন একটা ড্রোন আছে, হ্যাঁ ফ্লাই করেও দেখাবো।
ভাই কোনটা দিয়ে শুরু করবেন তাহলে? জি, আজকে কিন্তু ফ্লাই করেও দেখাবো।
এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর ড্রোন, একে বলে ব্লাস্টলেস মোটর। এটা আপনার সহজে গরম হয় না, জি, এগুলো স্পেশালিটি আছে, এটা আপনি অনেকক্ষণ উড়াতে পারবেন এবং এটা আপনি রাতের অন্ধকারেও চাইলে আপনি উড়াতে পারবেন।
আচ্ছা, স্পেশালিটি কি কি আছে এটার? জি,
এটা আপনার লাইটিংটা হয়, আর লাইটিংটা আপনার রিমোটের সাহায্যে চেঞ্জিং করা যায়।
আচ্ছা, লাইটিং হবে এখানে না?
আর এটা হচ্ছে যে আপনার 3x গিম্বেলের মতন হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, রোটেট হবে এটা
আর এটা হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে রিমোটে রোটেটও হবে, উপর নিচে হবে, ডানে বামে হবে।
সাইডে বামে উপরে নিচে।
জি জি, আর এটা স্টেবিলিটিও খুবই সুন্দর, এটাও খুব অসাধারণ ড্রোন।
আচ্ছা, চমৎকার।
এটা মডেলটা, জি, এটা ক্যামেরা পাবেন দুইটা, আর এটা মডেল হচ্ছে F199, ঠিক আছে।
ভাই ক্যামেরা কয়টা আছে এটার? জি, ব্যাটারিও দুইটা।
জি, ব্যাটারি ডাবল পাবেন, দুইটা ব্যাটারি।
আচ্ছা, চমক থাকবে।
ইকবাল মানে তো চমক ভাই, দুইটা না থাকলে তো হয় না, ঠিক আছে।
রাইট, প্রাইসটা কত ভাই আজকে?
এটা প্রাইসটা দিব একদম চমক প্রাইস, মাত্র 7500 টাকা।
7500 টাকায় ব্রাশলেস মোটর সহকারে।
জি জি, ব্রাশলেস মোটর, জি, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং 3x gimbal.
আচ্ছা
হ্যাঁ, আর জি, এরপরে এটার মতো সিমিলার আরেকটা ড্রোন আছে, এই যে এই মডেলটা, এই দেখেন।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা? জি, মডেল কি এটার?
জি, এটাও মডেলটা হচ্ছে, এই দেখেন, এটা বক্সটা আছে B166, ঠিক আছে, B1, জি জি জি
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনশট দিবেন। এটাও একই আপনার, এটাও আপনার 3x গিম্বেলের মতো, brushless motor, double camera, double battery পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটাও যারা যারা নেবেন, এটাও নতুন আসছে, এটারও দাম রাখবো আপনার অনলি ফর 7500 টাকা।
কত?
এটাও, জি, 7500 টাকাও এটা পাবেন।
7500 টাকায় চমক অফারে নিতে পারবেন ইকবাল ভাই।
জি জি, মার্কেট চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম।
7500 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ জি জি, ঠিক আছে, এটাও নিতে পারবেন মাত্র 7500 টাকায়।
ওকে, সাথে থাকবে রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ যা যা থাকে সকল কিছুই পেয়ে যাবেন।
জি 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 জি, অবশ্যই, ঠিক আছে।
ওকে, এরপর?
এরপরে যে আরেকটা ড্রোন আছে দেখেন, এই যে এটাও আছে।
আচ্ছা
আর আমি যেটা বলি, যেগুলো দেখাচ্ছি ওগুলোতে কিন্তু আপনার সেন্সরও আছে, ঠিক আছে।
জি, সেন্সর থাকবে। আচ্ছা ঠিক আছে।
জি, সেন্সরও আছে। এই যে এটাও আছে আপনার double camera, double battery, sensor সহ।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে আপনার F166, ঠিক আছে। এই মডেলটাও নিতে পারবেন। এটাও brushless motor, double camera, double battery, sensor সহ। আর এটাও দাম রাখবো মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা ব্লাসলেস মোটর।
6500।
আজকে সব ব্লাসলেস মোটর দেখাবো।
ওকে, উপরেরটা কি সেন্সর?
জি, এটা চারিদিকে সেন্সর, এই সেন্সরটা থাকার কারণে এটা কিন্তু আপনার সেই স্টেবিলিটি কিন্তু এগুলো, ঠিক আছে।
জি, আচ্ছা, স্টেবিলিটি পাবেন।
আর দেয়ালে বাড়িও খাবে না, স্টেবিলিটিটাও খুবই সুন্দর, ঠিক আছে।
জি জি, ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
জি, এরপরে এই যে আরেকটা মডেল আছে, এই যে এটাও একটা ড্রোন। শুধু আপনারা স্ক্রিনশটটা দিয়ে রাখবেন আর আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে বলে দিব, কারণ এতটি মডেল আপনাদেরও মনে থাকবে না, ঠিক আছে।
আচ্ছা জি, রাইট। আচ্ছা, এটা কমলা সুন্দরী না?
বা হ্যাঁ, এটা কমলা সুন্দরী, সুন্দরী কমলা S99, ঠিক আছে।
আচ্ছা
এটাও দেখেন brushless motor, double camera, double battery, sensor সহ।
জি,
আর এটা আপনি এটা ব্যাগটা কিন্তু একটা ইউনিক ব্যাগ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
সবসময় লেদার ব্যাগ থাকে, এখন আছে বিটকেস বক্স, ঠিক আছে।
বিসকেস মানে এটা সহজে ক্যারি করতে পারবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ জি, এটাও ক্যারি করতে পারবেন, কিচ্ছু হবে না। আর এটাও বৃষ্টিতে নিয়ে গোসল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা রিমোটটাও খুবই সুন্দর, দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা জি, অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটা প্রাইসটা যাবে মাত্র 7000 টাকা।
প্রাইসটা কত যাবে আজকে? 7000 টাকায় একদম ফিক্সড নাকি না কিছুটা অনার করা যাবে?
জি, মাত্র 7000 টাকায়। জি, একবারে আমি বাটা রেটের চেয়েও কড়া রেট দিয়ে দিলাম, বাংলাদেশে কোথাও আমার চাইতে কমে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই প্রাইস আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, কমলা সুন্দরী গেল, এরপর কি দেখবো আমরা?
জি, এরপরে এই যে আরেকটা মডেল আছে, এই যে দেখেন, এটা ব্লাস্টেস মোটরের।
ব্রাশলেস মোটর সহ দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক জোস।
জি, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
ওয়াও, মানে লাইটিংটা হবে চারপাশে কিন্তু।
জি জি, আর এই যে দেখেন, এই ড্রোনের বক্স হচ্ছে এটা, ঠিক আছে?
আর এটা কি রিমোট রুটেড? আচ্ছা, এগুলার কি কালার হয়?
এই ড্রোনের হ্যাঁ না, এটা একমাত্র এই কালারই হয়। এটা মডেলটা হচ্ছে F632, F632 এটা মডেল।
ওকে,
এটা আমি একবার একটা পানির রেটে দিয়ে দিচ্ছি, মাত্র 6500 টাকায় পাবেন, মাত্র 6500 টাকা।
পানির রেট কত? 6500। বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে 6500 টাকা।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস গ্যারান্টি, ঠিক আছে?
আর এত ড্রোনের কালেকশন দেখেন, আমরা যদি দেখাই সারাদিনেও শেষ হবে না, এত ড্রোনের কালেকশন,
জি হ্যাঁ ভাইয়া, বলতে পারেন ড্রোনের একটা সমুদ্র, ঠিক আছে?
সমুদ্র, রাইট।
জি হ্যাঁ, এরপরে আপনাদেরকে আবার একটা দেখাই মডেল।
এরপর কি দেখবো ভাই?
এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন, এই একটা মডেল।
ম্যাট ফিনিশিংটা দেখেন ভাই, কালারটা তো মাথা নষ্ট কালার।
জি, ম্যাটটা, হ্যাঁ জি ভাইয়া, একবারে মাথা নষ্ট, আর সাইজও বিশাল।
জি
কি দেখছেন কি সুন্দর ম্যাট কালার, অনেক সুন্দর।
রাইট, মিনি 3।
জি, মিনি থ্রির মতো, একদম মিনি থ্রির মতন।
আচ্ছা,
আর এটাও আপনার খুবই সুন্দর, ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন এবং সেন্সর সহ পাবেন, ঠিক আছে?
প্রাইসটা কত যাবে ভাই আজকে?
জি, এটা প্রাইসটা পড়বে আপনার 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500। ক্যামেরা রুটেড হবে এটা?
জি, এটা অবশ্যই ক্যামেরা রোটেট, সেন্সর সবকিছু আছে। এই যে দেখেন, একটু অন করি, ঠিক আছে?
ওয়াও, কত ফিট পর্যন্ত উঠবে এগুলা?
এটা আপনার ক্যামেরা রোটেট আছে, সবকিছু আছে এই ড্রোনটা।
জি আচ্ছা,
আর এটাও আপনি ডাবল ব্যাটারি পাবেন, এগুলো ব্যাটারির সাইজটাও বিশাল বড় বড় সাইজ, ঠিক আছে?
বিশাল সাইজে। ব্যাকআপটা কেমন যাবে?
এটা ব্যাকআপটা পাবেন আপনি দুই ব্যাটারিতে মিলে 20-25 মিনিট আপনি অনায়াসে উড়াতে পারবেন এগুলো।
25 মিনিট একটা না চলবে?
জি জি জি, একটানা আপনি উড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখতেছি আমরা?
জি, এরপরে যেগুলো আছে, কিছু ড্রোন আছে, দেখেন সাইজে বড় কিন্তু জিনিসটাও খুবই ভালো, দামও অনেক রিজনেবল পাবেন।
জি আচ্ছা, অনেক হেভি কোয়ালিটির না? দেখেন অনেক বড় সাইজ।
এই যে দেখেন অনেক বড় সাইজ। আর এটা বক্সটাও দেখায় ভিউয়ার্সদের, দেখেন এই যে এটা মডেলটা হচ্ছে এটা মডেলটা হচ্ছে আপনার F166, ঠিক আছে?
জি আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই, বড় সাইজের ড্রোন।
জি, F166। হ্যাঁ, এটা হচ্ছে আগের প্রাইস ছিল আপনার 9000, 9500 টাকা, কিন্তু মাফি টয়েসে ইকবাল মানে চমক, চমকটা দিতে হয়।
আচ্ছা, আজকে জি
আজকে এই প্রাইসটা দিয়ে দেবো মাত্র 7500 টাকায় পাবেন।
7500 টাকার মধ্যে দেখেন বিশাল সাইজের ড্রোন পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 7500 টাকা, বিশাল সাইজের একটা ইউনিক ড্রোন, দেখছেন খুবই সুন্দর।
এগুলা যদি আপনার এলাকায় নিয়ে উড়ান, ফ্লাই করেন, সবাই তাকায় থাকবে আসলে।
জি জি ভাইয়া, আর এটা একটা না আপনার অনেকক্ষণ উড়াতে পারবেন, আর হাফ কিলোমিটার মতো এটা যাবে।
জি জি,
খুবই সুন্দর এই ড্রোনটা। এগুলো সেন্সর আছে, double camera, double battery.
Double battery থাকবে। আচ্ছা
শুধু আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে লেখা যে নাম্বারগুলো আছে সেগুলোতে আপনি ইমো WhatsApp আছে, সেগুলোতে আমাদেরকে ভিডিও কল আপনি দিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তারপর কি দেখাচ্ছি?
খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে রিমোট থাকবে।
হ্যাঁ, আর এগুলোর ভিতরে যাই আছে, এখন আমরা যেটা দেখাচ্ছি সবগুলো হচ্ছে জিপিএস ছাড়া, ঠিক আছে?
জি, জিপিএস সাদা। আচ্ছা
তো জিপিএস এর ভিতরে যদি কেউ চায় যে না ভাইয়া আমি ট্যুরে যাব, ব্লগিং করব, বা অনেক দূরে নিয়ে যাওয়ার মতন কোনো ওয়ে আছে কিনা, যাদের বাজেটটা একটু বেশি, ঠিক আছে, সে বাজেটের ভিতরে আমি সাধ্যের ভিতরে কিছু 4K camera আলা নিয়ে আসলাম। একদম জিনিয়ন 4K পাবেন এবং লং টাইম আপনি উড়াতে পারবেন, প্রায় 1 ঘন্টার কাছাকাছি আপনি উড়াতে পারবেন।
ঠিক আছে, মানে ব্লগিং যারা করেন অথবা ভিডিও ফুটেজ নিতে চাচ্ছেন, টিকটক করেন, তারা চাইলে কিন্তু এগুলা নিতে পারেন।
জি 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 ঠিক আছে। হ্যাঁ, এর ভিতরে যেগুলো আছে দেখেন, আমি একটা ছোটর থেকে শুরু করি, তারপর আমি দেখাই।
আচ্ছা, তারপর? জি জি অবশ্যই।
হ্যাঁ, ছোটর ভিতরে যেগুলো আছে আপনার এই যে এই ড্রোনটা নিতে পারেন। এই যে দেখেন, এটা মডেলটা হচ্ছে 028।
আচ্ছা, মডেল কি এটা?
এই যে এটা মডেলটা আমি দেখাই দিই, বক্সটা, এই যে এটা বক্সটা হচ্ছে এটা, প্রাইসটা 028।
আচ্ছা আচ্ছা, 3axis gimbal আছে এটার সাথে?
হ্যাঁ, এটা 3axis gimbal আছে, প্লাস GPS আছে, আর এটা হচ্ছে আপনার রিমোটটাও রিচার্জেবল, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ডিসপ্লে আছে না এটার মধ্যে?
হ্যাঁ, ডিসপ্লে আছে, আর এটা 3axis gimbal, ঠিক আছে।
গিম্বল থাকবে ক্যামেরাটা।
হ্যাঁ, রিমোটে রোটেট, আর এটা ক্যামেরাটা খুবই অসাধারণ, অসাধারণ ক্যামেরা।
আচ্ছা, এটা কি 2K না 4K হবে?
জি, এটা আপনার পুরো আপনার HD পাবেন, এটা ফুল HD পাবেন। ছোটর ভিতরে ছোট মরিচ বেশি ঝাল বলে না, এরকম আর কি।
1080-তে। জি জি। আচ্ছা, ড্রোনটাও কিন্তু অনেক সুন্দর,
এটা আপনার, জি, এটা কিন্তু আপনার 40,000 টাকা। আমি ড্রোনের ভিতরে যা আছে এটাতে তাই আছে, শুধু একটু সাইজে একটু ছোট, কিন্তু একদম কড়া।
ছোট হবে। কত ফিট পর্যন্ত যাবে এটা?
জি, এটা যাবে 5 কিলোমিটার যাবে।
5 কিলোমিটার যাবে।
জি, 5 কিলোমিটার।
ওয়াও।
বললাম না ভাই, ছোট প্যাকেট বড় ধামাকা, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু এটাতে 3axis gimbal থাকায় ভিডিও রেজুলেশন হবে একদম স্মুথ।
হ্যাঁ, একদম স্মুথ হবে, স্মুথ। আসেন আমরা এটা একটু ভাইয়াদের দেখাই। জিপিএসটা আপনার খুবই সুন্দর, আর এটা হারাবে না জিপিএস থাকার কারণে।
আচ্ছা, ফ্লাই করবেন?
হ্যাঁ জি, এটা আমরা বাংলাদেশে আমি আপনাকে দেখাই দিলাম।
আচ্ছা,
আর আমি এবার এটার যে প্রাইসটা বলে দিই, প্রাইসটা একদম রিজনেবল রাখবো, অনলি ফর 25,000 টাকা, ডাবল ব্যাটারি সহ 25,000 টাকা, ঠিক আছে।
25,000 টাকায় ভাই, এত স্মুথ স্টেবিলাইজেশন এটার।
হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন, রিমোট ছেড়ে দিলাম একবার, রিমোট বললে আমি মাটিতে ফেলে দিব, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে আমি কোনো কন্ট্রোল করতেছি না, ঠিক আছে।
রিমোট কি ছেড়ে দিছেন? আচ্ছা, জিপিএস আছে এটার মধ্যে?
হ্যাঁ, জিপিএস আছে, এবং দেন ক্যামেরাটা দেখেন, আমি ক্যামেরা রোটেট করছি দেখেন, ঠিক আছে।
জি, ক্যামেরা কিন্তু রোটেট হইতেছে, সামনে নিচে উপরে দেখেন মুভমেন্ট হইতেছে।
হ্যাঁ জি জি হ্যাঁ
কত সুন্দর, কত সুন্দর ড্রোনটা, অসাধারণ, অসাধারণ ভাই।
জি, আর অসাধারণ, মানে ক্যামেরা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ক্যামেরাটা। আমি এটা ভিউয়ার্সদের ক্যামেরাও দেখায় দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ক্যামেরা খুবই সুন্দর। আর যারা যারা নিবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা ঘরের দুয়ারে আপনার কাছে পৌঁছে দিব, ঠিক আছে।
ঠিক আছে। প্রাইসটা কত বললেন?
এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় জিপিএস সহকারে।
জিপিএস ড্রোন মাত্র 25,000, 5 কিলোমিটার রেঞ্জ।
ইকবাল ভাই কি দেখাবেন ভাই?
এই যে ভাইয়া দেখেন, এটা ক্যামেরা দেখাবো, দেখেন দেখেন আমি দুইটা একসাথে হিলাচ্ছি, দেখছেন খুবই অসাধারণ ক্যামেরা।
ভাই এত সুন্দর। জি জি, এটা যদি 5 কিলোমিটার দূর থেকে ভিডিও নেয় এরকমই থাকবে?
হ্যাঁ জি জি, একদম এরকমই থাকবে। আর এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে যে ক্যামেরা দিক দেখেন, আমি ড্রোন হিলাচ্ছি, দেখছেন, একেই বলে গিম্বেল।
জি। আচ্ছা, ক্যামেরা কিন্তু অটোমেটিক ঘুরতেছে,
হ্যাঁ, এটা কিন্তু গিম্বেল, আপনি স্মুথ একদম ছবি পাবেন।
মানে একদমই স্মুথ থাকবে, কোনো নাড়াচাড়া করবে না কিন্তু।
হ্যাঁ জি জি, কোনো ইয়া হবে না, দেখছেন খুবই সুন্দর একদম জেনুইন কালারটা পাবেন।
এই যে দেখেন কতটা স্টেবিলাইজেশন আছে। জি।
তো তাড়াতাড়ি নিয়ে নেন, আমাদের স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের কাছে পাঠিয়ে দেবেন, ঘরে বসে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কুরিয়ারের অপশন আছে ঢাকার বাইরে থেকে?
জি জি জি, কুরিয়ারে অপশন আছে, শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, 200 টাকা কুরিয়ার চার্জের বিনিময়ে প্রোডাক্টটা চলে যাবে আপনার ঘরের দুয়ারে। আর তার আগে আপনার একটা টাকাও পেমেন্ট করা লাগবে না, শুধু প্রোডাক্টটা দেখার পরে সেম প্রোডাক্টটা আছে কিনা দেখে তারপর আপনি টাকা দিবেন।
আর সরাসরি ভিজিট করতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি জি, সরাসরি ভিজিট করতে হলে Basundhara City, Dhaka Panthapath Basundhara City, direct চলে আসবেন আমাদের শপে মাফি টয়েজে।
এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে জিপিএস এর ভিতরে আরেকটা আসছে, এই যে এই একটা মডেল দেখেন।
ভাই উপরে কি এটা?
জি, এই উপরে এটা হচ্ছে সেন্সর, এটা আপনি অটোমেটিক সেন্সর, আপনি মুভ করবে।
Laser sensor.
হ্যাঁ, লেজার সেন্সর অটোমেটিক মুভ করবে।
আচ্ছা জি, ওকে।
এটা আপনার 3 এক্সেস গিম্বেল। আর এই ড্রোনটা আপনার খুবই সুন্দর, হ্যাঁ ডিজেআই এর মতো। আর এটা মডেলটা হচ্ছে KF102, ঠিক আছে।
সাইজটাও কিন্তু অনেক বড়। আচ্ছা
এটা মডেলটা হচ্ছে KF102, double camera, double battery sensor সহ। এটাও কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু যেটা দেখাইছি সেম ওটার মতনই একদম ক্লিয়ার পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এটাও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা এটা পাবেন, ঠিক আছে।
কত দেবেন? 24,000 টাকায়। আচ্ছা, যারা ভিডিওগ্রাফি করতে চান তারা কিন্তু এটা অবশ্যই পারচেজ করতে পারেন।
সব করতে পারবেন একদম 100%, 100% আপনি সব করতে পারবেন।
জি।
জিপিএস 5 কিলোমিটার রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যা যা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা রিমোটে আপনার একটা ছোট্ট করে একটা ডিসপ্লেও দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এগুলা কি Rechargeable system?
জি, এটাও রিচার্জেবল সিস্টেম, এটাও রিচার্জেবল সিস্টেম।
আচ্ছা,
সরি, এটা আপনার ব্যাটারি লাগবে, আর এটা রিচার্জেবল সিস্টেম, ঠিক আছে।
রিচার্জেবল সিস্টেম। আচ্ছা ঠিক আছে।
আর এটার যেটা আগেরটা দেখাইছি, এটা হচ্ছে রিমোটটা রিচার্জেবল, ড্রোনও রিচার্জেবল, ঠিক আছে।
জি জি, রিমোটটা আচ্ছা বেশি পড়বে।
সেজন্য 1000 টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
হ্যাঁ, 25,000 আর হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, এরপরে আমি কিছু আরেকটা দেখাই, যেগুলো হচ্ছে যে আপনার একটু বিগিনাররা যারা নিতে চান, ঠিক আছে।
আচ্ছা তারপর? জি
তো মডেলটা আমি বলে দেই, দেখেন এই একটা মডেল আছে।
ভাই, এইগুলা তো অন্য কোথাও দেখি নাই,
হ্যাঁ জি, এগুলো কোথাও দেখবেন না ভাই, মাফি টয়েজ ইকবাল মানে তো চমক ভাই, চমক চমক ড্রোন থাকবে।
আপনারা তো ইনপুট করেন।
জি ঠিক আছে, এগুলো হলো চমক ড্রোন। এগুলো আপনার 3 এক্সেস গিম্বেল, আর এটা কিন্তু আপনি এক টানা 30 মিনিট উড়াতে পারবেন, এক টানা এক ব্যাটারিতে, ঠিক আছে।
জি, 30 মিনিট চলবে একটা না? আচ্ছা
দেখেন ভাইয়া এটা কি দেখছেন, দেখেন, এ দেখেন, দেখছেন কত বড় ব্যাটারি, দেখছেন?
ভাই, এত সুন্দর ডিজাইন, এত বড় ব্যাটারি ভাই, কত এমএস কত আছে এটার?
এটা 4000 mAh battery.
আচ্ছা, দুইটা ব্যাটারি থাকবে না একটাই?
জি, দুইটা থাকবে, দুইটা পাবেন এর সাথে, আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ড্রোনটাও কিন্তু অনেক বড়, দেখেন ড্রোনটা বিশাল সাইজের একটা ড্রোন।
হ্যাঁ, ড্রোনটা খুবই বড়। হ্যাঁ, যারা যারা নিতে চান একবারে ভাই, এটাও কিন্তু আপনার রিমোটটা রিচার্জেবল, এটাও রিমোটটা রিচার্জেবল এবং ছোট একটা ডিসপ্লে আছে, ঠিক আছে।
এটার প্রাইসটা কত নেবেন? আচ্ছা জি,
আর এটা মডেলটা হচ্ছে মার্ক 30, ঠিক আছে।
আচ্ছা,
শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে ঘরের দুয়ারে পৌঁছে দিব। এটা একদম রিজনেবল পানির দামে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা জিপিএস ড্রোন পাচ্ছেন, মাত্র 30,000 টাকা, ঠিক আছে।
30,000 টাকার মধ্যে চমৎকার চমৎকার ড্রোন। আচ্ছা, এরপর কি দেখতেছি আমরা?
জি, এরপরে আছে আরেকটা ড্রোন আছে, দেখেন এটা কিন্তু খুবই পপুলার আরেকটা ড্রোন।
জি,
এই মডেলটা হচ্ছে যে আপনার F11S, জি F11S, হ্যাঁ এটা খুবই পপুলার ড্রোন একটা, আপনারা এটাও নিতে পারেন, এটাও খুবই ভালো।
F11S। আচ্ছা ঠিক আছে, এটা তো অনেক পপুলার, অনেক চলে এই প্রোডাক্ট।
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি একদম পানির দামে, ডাবল ব্যাটারি সহ মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
জি, কত? 35,000 টাকার মধ্যে। এটাও কিন্তু একদম 2K video resolution থাকবে, 4K থাকবে এটা।
হ্যাঁ একদম 4K ভাইয়া, 4K, হ্যাঁ বক্সের ভিতরে লেখাই আছে 4K।
কত ফিট পর্যন্ত যাবে এটা ভাই?
হ্যাঁ এগুলো যাবে আপনার 3 কিলোমিটার, জি 3 কিলোমিটার, জি হ্যাঁ এটা আপনি খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনি F11S একদম নিউ ভার্সন।
3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ। আপনার ব্লগিং ভিডিও, ওয়েডিং ভিডিও সবকিছুই করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, নিউ ভার্সন আছে।
এই যে আপনাদেরকে দেখাই দেই, এই যে বক্সটা F11S 4K drone, হ্যাঁ জি ঠিক আছে।
জি, আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই, ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোর ভিতরে আপনি বক্স পাবেন, ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন এবং রিমোটের রোটেট সেন্সর, জি এটাও রিমোটটা, হ্যাঁ ডিসপ্লে আছে।
জি, এটা কি রিমোটটা? ডিসপ্লেটা দেখেন খুব সুন্দর।
আর এগুলো রিমোটটাও রিচার্জেবল, টাইপ সি, ঠিক আছে, টাইপ সি, এটা খেয়াল রাখবেন, টাইপ সিটাই হচ্ছে আপনি অরিজিনাল ড্রোনটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, একদম আপডেট,
তো এটা আপনি নিতে পারবেন শুধুমাত্র 35,000 টাকা, জি 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
আবার অনেকে আবার চাচ্ছে যে F7, এই যে আমাদের কাছে F7ও আছে, এটা হচ্ছে আপনার F7 model.
আচ্ছা, এরপর
কিছু বলার নাই এগুলো কিন্তু, হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট।
মানে গিম্বল ক্যামেরা সহকারে, এগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট, সবাই চেনে।
আপনি শুধু F7 লেখে সার্চ করলে এটা কেমন উড়ে, কিভাবে উড়ে আপনারা সবকিছু বুঝে যাবেন, ঠিক আছে।
কিন্তু কম দামে নিতে হলে আসতে হবে কোথায়?
মাফি টয়েসে, ঠিক আছে, জি জি পানির দামে, একবারে পানির দামে পাবেন ভাইয়া, পানির দামে।
মাফি টয়েসে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। কত থাকবে আজকে ভাই এটা?
এটাও আপনি F7 যারা নেবেন, এটাও আপনি ডাবল ব্যাটারি সহ দাম রাখবো মাত্র 35,000 টাকা, এটাও 35,000 টাকা, হ্যাঁ জি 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 35,000 টাকায় আপনি F7 পাবেন।
35,000 টাকার মধ্যে। দেখেন F7 সব জায়গায় 38, 39,000 টাকা দেওয়া আছে, এখানে 35,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর?
হ্যাঁ এরপরে যারা যারা নিতে চান, এই যে আমাদের কাছে আরেকটা মডেল আছে, দেখেন এটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা মডেল হচ্ছে একদম আপডেট আরেকটা আসছে, এটা আপনার হচ্ছে যে F22S, F22S, দেখেন এটা খুবই সুন্দর।
জি, আচ্ছা, 22S। জি,
যারা যারা এটা নিতে চান, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা এবং লং টাইম উড়বে, এটা 4K resolution video পাবেন। আর এটার দাম হচ্ছে যে মাত্র আপনার 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
কত দিবেন? 42,000 টাকায়। এগুলাতেও আপনারা সব ধরনের ভিডিও ফুটেজ নিতে পারবেন, ব্লগিং এর জন্য ওয়েডিং ফুটেজ সকল কিছু কিন্তু এটাতে নিতে পারবেন।
হ্যাঁ সব ধরনের ভাই সব কিছু করতে পারবেন একদম আদার্স।
আপনি একটা ডিজিআই ক্যামেরা কিনতে যান, এখানে 1 থেকে 1.5 লাখ টাকা লাগতেছে, আর এখানে আপনি মাত্র 30,000 35,000 টাকার মধ্যে একদম সেই ক্যাটাগরির ড্রোন নিতে পারবেন।
জি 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 জি, আর এই ড্রোনটা আপনি একদম এমন ভাবে উড়াতে পারবেন যে একটা বাচ্চা উড়াতে পারবে এমন একটা স্টেবিলিটি এগুলো, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটার প্রাইসটা 35,000 টাকা, এটা
না সরি, এটার দাম হচ্ছে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকার মধ্যে। ওকে
F22S, ঠিক আছে, 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। একদম রিমোটটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ জি জি, ডিজিটাল ডিসপ্লে সহ। আর রিমোটটা দেখেন আপনার অনেক ভারী, আর এটা আপনার ইয়ার মতন ডিজিআর মতনই আপনি উড়াতে হয়। এই আমার একটা ইয়ে আছে, মোবাইলের সাথে লাগিয়ে দিতে হবে, ডিজিআর মতনই উড়বে। জি,
ইকবাল ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে যেটা দেখাবো, আরো অনেকে আছে যে একটু বেশি ভালো চায়, ঠিক আছে, মানে রিজনেবলের ভিতরে কিন্তু ভালো একটা প্রোডাক্ট, যাতে বাজেট একটু ভালো আছে, বেশি উড়াবে, ক্লিয়ার পাবে ফুটেজ, আর লং যাবে অনেক দূর, সেই জন্য আরেকটা মডেল নিয়ে আসছি।
জি জি
এটা হচ্ছে দেখেন বাঘের বাচ্চা, দেখছেন বাঘের বাচ্চা, কোথাও কি ভাই কোথাও পাবেন না।
ভাই, এটাও তো একদম আনকমন লাগতেছে, কোথাও দেখি নাই এটা।
এটা মডেল হচ্ছে আপনি XL 193 Max 2, Max 2।
জি, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
আর এটা হচ্ছে ডাবল ব্যাটারি সহ পাবেন। আর এটাও ব্যাটারিটা আপনি খুবই বড়, দেখছেন 5000 mAh battery.
আচ্ছা, অনেক বড় সাইজ, 5000 mAh এর ব্যাটারি, বিগ সাইজ।
জি জি, দেখেন ভাইয়া ওজনটা হবে প্রায় 200 গ্রাম, ঠিক আছে।
ভাই ওজনটা কেমন? আচ্ছা, ওজন অনেক।
আর এই ড্রোনটা আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল পানির দামে, মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 50,000 টাকা এটা পেয়ে যাবেন।
কত যাবে আজকে? 50,000 টাকা। ভাই স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
এটা স্পেশালিটি আছে, আপনি একটানা 1 ঘন্টার কাছাকাছি 40 থেকে 45 মিনিট আপনি উড়াতে পারবেন, ঠিক আছে।
চমৎকার।
তারপর এটা 5 কিলোমিটার রেঞ্জ যাবে। আর ফুটেজ তো বলার বাইরে ফুটেজ, 4K ফেল করে দিবে।
জি জি, একদম হাই কোয়ালিটির ফুটেজ পাবেন আপনি 4K।
হ্যাঁ জি, হাই কোয়ালিটি Footage পাবেন। আর এটা আপনি ঘরে বসে আপনি কোথায় আছে অনেক দূর চলে যাবে, আপনি একটা ক্লিক দিবেন আপনার কাছে এসে পড়বে।
জি জি,
আর এটা জি, আর এটাতে ফলো মি আছে, জিপিএস আছে, কোথায় আছে আপনি দেখতে পারবেন এই প্রোডাক্টটা।
মানে ওয়ান ক্লিক রিটার্ন মোড আছে এটার মধ্যে। চমৎকার, মাত্র 50,000 টাকার মধ্যে একদম হেভি কোয়ালিটির একটা ড্রোন নিতে পারতেছে।
জি, মাত্র 50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। আর আমি ভাইয়াদের ভিউয়ার্সদের উপলক্ষে একটা কথা বলে দেই, সতর্কমূলক একটা কথা বলে দেই, এটা খুব খেয়াল রাখবেন।
জি
অনেকে আছে এসব ড্রোন ছেড়ে 4,000 5,000 টাকা দিয়ে তারা আপনাদেরকে bKash নিয়ে নেয়, আর আপনাদের কিন্তু প্রোডাক্ট দেয় না, টাকাও নেয় না, হ্যাঁ ফ্রড করে।
জি জি, ব্লক করে দেয়, রাইট
কিন্তু আপনারা এটার থেকে সাবধান থাকবেন, কেউ এগুলো বিশ্বাস করবেন না, কারণ কেউ 1 টাকার জিনিস আপনাকে ফ্রিতে দিবে না এবং কেউ 50,000 টাকার জিনিস আপনাকে 5,000 দিতে পারবে না, ঠিক আছে।
রাইট।
তো আপনারা এটা খেয়াল রাখবেন, 50,000 টাকার জিনিস কিভাবে তারা 5,000 টাকা 4,000 টাকা বলে, এটা মিথ্যা, এগুলোতে বিশ্বাস করবেন না। আপনি চাইলে আমাদেরকে ভিডিও কল দিবেন, আবার ভিডিও কল দিয়ে আপনাদের দোকান ভিজিট করতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্ট দেখতে চাইলে আমরা দেখাতে পারবো। আর আমাদের এমন একটা অপশন আছে যে ঘরে বসে প্রোডাক্ট দেখার পরে তারপরে বিল পেমেন্ট করবেন, প্রোডাক্ট দেখা ছাড়া আর এক টাকাও করতে হবে না, শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিবেন, ঠিক আছে।
কুরিয়ার চার্জটা দিবেন। আর ওনাদের ব্রাঞ্চ আছে বসুন্ধরা শপিং মল, যেটা বাংলাদেশের অন্যতম সেরা একটা শপিং মল।
হ্যাঁ জি, সেরা একটা শপিং মল।
এখানে ভিজিট করেও দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আরো তো অনেক কালেকশন আছে ভাই, তারপর কোনটা দেখাবেন ভাই?
জি জি, তারপরে আমাদেরকে আমরা দেখাই যেটা হচ্ছে যে অনেকে কিছু অল্প বাজেটের ভিতরে কেউ আপনার ব্লাস্টেস মোটর চাচ্ছেন, এটা ব্লাস্টেস মোটর জিপিএস।
জি জি, আচ্ছা, ব্রাশলেস মোটর, ওকে,
হ্যাঁ, জিপিএস এর ভিতরে এই যে এটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস আছে, মাত্র 12,000 টাকা।
12,000 টাকার মধ্যে ব্রাশলেস মোটর সহকারে।
হ্যাঁ, এটা 968 জিপিএস, ঠিক আছে, 968 জিপিএস, এটা 12,000 টাকা পড়বে।
আচ্ছা, ক্যামেরাটা দেখেন, খুব সুন্দর একটি ড্রোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর আরেকটা আছে, এই একটা মডেল, এটা হচ্ছে S1 drone GPS, এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা? জি, 15,000 টাকা। এগুলা সব জিপিএস সহ, সেন্সরও থাকবে না?
জি জি, সব জিপিএস সহ, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, সেন্সর তো অবশ্যই আছে, ঠিক আছে।
অবশ্যই থাকবে।
আর ভিউয়ার্সদের আমি আরেকটা ড্রোন দেখাই দেই, একবারে পানির দামে দিব।
আচ্ছা, মানে একদম জিরার দামে হীরা নাকি?
এই যে দেখেন, হ্যাঁ, K998 জিপিএস, ঠিক আছে।
জি,
এটা আপনার ক্যামেরাটাও খুবই সুন্দর, স্টেবিলিটি ভালো। আর এটা মডেলটাও আপনার হচ্ছে যে দেখেন, রিমোটে আপনার একটা ডিসপ্লেও পেয়ে যাবেন।
ডিসপ্লেও থাকবে, রাইট।
হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রোন। আর এখানে আপনার সেন্সর লাগানো অপশন আছে, এই যে সেন্সরটা আলাদা দেওয়া আছে, সেন্সরটা আপনি লাগিয়ে নিতে পারবেন।
ওকে, জি, জাস্ট বসায় দিলেই হবে।
আর এটা এমন একটা ড্রোন, এটাতে আপনি যে কোনো মোবাইলে আপনি চালাতে পারবেন, যে কোনো মোবাইলে আপনি ইনস্টল হবে, যে কোনো মোবাইলে আপনি দেখতে পারবেন। আর এটাও দিয়ে দিব একদম ডিসকাউন্ট ধামাকা প্রাইসে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা জিপিএস সহকারে পেয়ে যাচ্ছেন আপনি।
জি, জিপিএস সহ মাত্র 13,000 টাকা, K98 GPS, K998 GPS, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবো ভাই? এটা কি মডেল?
জি, এটা ভাই একটা মডেল আছে, এটা আমি ভিউয়ার্সদের একটা চমক দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাবেন কিন্তু এটা।
এটা হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ মানে ভাই শোনেন, অনেকে চাপাবাজি করে, ঠিক আছে, যে চাপাবাজি করে বিক্রি করে, ওই যে প্রিমিয়াম ড্রোন আগে অনেক কমে দেয়, ইয়া করে, অনেক কিছু বলে যে কেউ কমে দিতে পারবে না।
জি, আচ্ছা,
ভাই ব্লাস্টেস মোটর এমন একটা দামে দিব ভাই, আপনি কি নাও এই দামে পড়বে না যে আমি এই দামে বিক্রি করব, ঠিক আছে।
জি, মানে একদম সবচেয়ে কম রেট।
একদম ভাই কম রেটে দিব, একদম হোলসেল থেকে কম রেটে দিব, কারণ আমাদের ভিউয়ার্সদের আমরা চাই যে আমাদের ভিউয়ার্সরা খুশি থাকুক, সেই খুশি অনুযায়ী আমি চমক দিয়ে দিচ্ছি এবার।
জি,
এটা একদম চমক প্রাইসে পাবেন, দাম পড়বে মাত্র 4,000 টাকা।
4,000 টাকায় ব্রাশলেস মোটর সহকারে এই প্রথম দিচ্ছে মাফি টয়েস।
ব্রাশলেস মোটর 4,000 টাকা। জি জি, এই প্রথম দিলাম মাত্র 4,000 টাকা আমাদের ভিউয়ার্সদের জন্য। এটা আবার এমন অপশন আছে যে বলে দেই, শুধু আমাদের যতদিন স্টক থাকবে ততদিনই পাবেন, এমন না যে আমি 2 দিন পরে আপনাদেরকে না বলবো, না, আমার না বলতে কোনো শব্দ নাই।
যতক্ষণ আছে আমার কাছে।
আমার কাছে যতক্ষণ আসবে ততক্ষণই আপনারা পাবেন, ঠিক আছে।
ভাই একটু বক্সটা খুলে দেখান না এটা।
চাইলে জি আমি এটা খুলে দেখাই, দেখেন এই যে দেখেন, আমি এটা হ্যাঁ হ্যাঁ এই পাশে রাখছি, দেখেন এটা হচ্ছে আপনার ড্রোনটা, দেখেন এই যে ব্লাস্টেস মোটর, হ্যাঁ মাত্র 4,000 টাকায়, দেখছেন।
জি, আচ্ছা রাখছেন এই পাশে। জি, আচ্ছা, ব্রাশলেস মোটর সহকারে মাত্র 4,000 টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রোন দেখেন। ডুয়েল ক্যামেরা আছে, ডুয়েল ব্যাটারি,
জি, ডাবল ক্যামেরা আছে, ডাবল ব্যাটারি আছে, ব্যাগ আছে, তারপর আপনার রিমোট পাবেন, রিমোট আছে, ঠিক আছে ভাই, আর কি লাগবে বলেন?
ব্যাগ আছে, রিমোট, জি, সকল কিছু মিলে মাত্র 4,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 4,000 টাকা। আসেন, এটা আমি ভিউয়ার্সদের উড়িয়ে দেখাই যে এটা কেমন উড়ে, ঠিক আছে। যে ভিউয়ার্সরা বলবে 4,000 টাকা কি দিবে ভাই, 4,000 টাকা ব্লাস্টেস মোটরের ড্রোন দিচ্ছি।
ভাই এত সুন্দর ফ্লাই করতেছে,
ভাই ভাই এই যে দেখেন, দেখছেন, এই যে ভাই ফেলে দিলাম, ঠিক আছে, রিমোট আর এই যে ড্রোন।
ছেড়ে দিচ্ছেন নাকি? এই যে রিমোট, এই যে ড্রোন, কত সুন্দর ফ্লাই করতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, ভাইরা একটা জিনিস দেখায় সবাই খালি এটা দেখে খুশি।
জি জি, এই যে দেখেন।
ভাই এটা কি? ভাই এটা কিছুই না, বুঝছেন, এটা এমনি, এটা কিছুই না, এটা এমনই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিছুই না। ওকে, কত ফিট পর্যন্ত যাবে ভাই?
শুধু তাই না, দেখেন ভাই আরেকটা জিনিস দেখা দেয় ভাই, একটু মনোযোগ দিয়ে দেখেন ভাইয়া, এই যে দেখেন, দেখছেন কি ভাই, এটা কি ভাই, দেখছেন, এটা হলো ডিগবাজি।
আচ্ছা আচ্ছা, এই এটা কি করলো ভাই? এটা কি করলো ভাই? এটা কি ভাই? এটা কি মানে জেট বিমানের মতো এরকম মারে নাকি?
জি ভাই, ডিগবাজি দিতে পারবেন, ঠিক আছে।
ডিগবাজি দেয়।
আর এটা ড্রোনটা এত স্টেবিলিটি দেখছেন, মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি ভাই, আরেকবার একটু ডিগবাজি দেন, আরেকবার দেন তো ডিগবাজিটা।
দেখেন অসাধারণ ড্রোন, ঠিক আছে ভাইয়া, অসাধারণ ড্রোন একটা।
ও রে ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ, কারেন্ট গেলে খালি মাথা উপরে রেখে বাতাস খাবেন, খালি মাথা উপরে রেখে বাতাস খাবেন, এক জায়গা থাকবে ড্রোন, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে, কত ফিট পর্যন্ত যাবে ভাই এটা?
এটা যাবে আপনার হাফ কিলোমিটার যাবে ড্রোনটা, ঠিক আছে।
হাফ কিলোমিটার। আচ্ছা, খুব সুন্দর।
মাথা উপরে রেখে খালি বাতাস খাবেন, মাত্র 4000 টাকা, E88 Max।
আচ্ছা অবশ্যই দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন এখান থেকে হোলসেলেও চাইলে নিতে পারবেন মাত্র 4000 টাকায়।
হ্যাঁ জি জি, হোলসেলও নিতে পারবেন, জি, মাত্র 4000 টাকা, E88 Max।
Iqbal ভাই, অনেক ড্রোনের কালেকশন দেখলাম ভাই, এগুলা ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে আরেকবার বলে দিবেন, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
জি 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 জি, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র 200 টাকা কুরিয়ারের চার্জের বিনিময়ে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা আছে কিনা দেখার পরে তারপর বিল পেমেন্ট করবেন। আর আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Basundhara City shopping mall, Panthapath. আর আমাদের দোকানের নাম হচ্ছে মাফি টয়েস। আমাদের ঠিকানা হচ্ছে level 1, Block-C, shop number 77 এবং 99, 100। যে কোনো এক শপে আসলেও আপনি পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ টয় আছে, আপনারা চাইলে যেটা খুশি সেগুলো নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু এই যে কিছু জেল গান আছে, বাচ্চারা কিন্তু অনেক গান পছন্দ করে, এগুলো জেল গান আছে, কিছু ফিগার আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমার পিছনে যেগুলো দেখতেছেন কিছু আছে কিন্তু আপনার ক্যামেরা ছাড়া শুধুমাত্র ড্রোন, এগুলো আপনি নিতে পারবেন।
জি জি, ক্যামেরা ছাড়া ড্রোন।
আমাদের কিছু প্লেন আছে, এই যে ম্যাক 29 প্লেন, এগুলো আমাদের নিতে পারবেন।
আচ্ছা জি জি, ওকে।
আদার্স অনেক কিছু আছে, তো আপনারা শুধু হ্যাঁ হ্যাঁ
দেখেন মানে ড্রোনের রাজ্য বলা যায়, টয়েসের রাজ্য, এত এত কালেকশন নিতে হলে আসতে হবে কোথায়? এই যে শুধু মাফি টয়েসে ভিজিট করবেন।
মাফি টয়েস, হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।